এইটা কি একবার ভাবছেন কেউই? এইটা ভাবতে হইব। সালাম দিবেন কেন? তাকে বলতে পারেন আপনি আপু কেমন আছেন, ফ্যামিলির সবাই কেমন আছে, আপনি কি করছেন, খাওয়া দাওয়া করছেন নি, আপনার শরীর স্বাস্থ্য, হ্যাঁ স্বাভাবিক এই তথ্য নিতে পারেন সে কেমন আছে। কিন্তু সালাম দিয়া আপনি খুব মহান ব্যক্তি সাজছেন, আসলে কি সালামের উত্তরটা দিছে? সে সালামের অর্থ বোঝে? বোঝে না ভাই। তাই আমরা আবেগ নিয়ে কাজ করি, বাস্তব নিয়ে না। তাই আবেগ জীবন বেশি দিন থাকে না বা চলে না। বাস্তব জীবনে আসলে বুঝবেন বা আমি বুঝবো। এই যে আমি যদি এখন বাস্তব জীবনে না থাকি, অভিনয় করি, এই ইউটিউবে আমি পারি না এমন কোনো কাজ নাই, আমাকে সে সুযোগ দিছে ইউটিউব, কিন্তু আমি তো আর এখানে সেই কাজ করব না। কারণ এইটা আমার, মানে আমি মারা যাই বা আমার প্রজন্মের পরে যারাই আসুক, যদি চায় আমারে খুঁজতে বা দেখতে, হ্যাঁ দেখতে পারবো, আমি মারা গেলেও দেখতে পারবো। কিন্তু আমি যদি এখানে ভালো কিছু বলি বা ভালো কথা বলি, তাহলে কথাটা একজনে শুনলে ভালো লাগবে যে এইভাবে কথাগুলো বলছে। কিন্তু ভাই কি করলাম দুনিয়ায়, কি পাইলাম? কিছুই পাই নাই। কিন্তু তবুও অনেক কিছু পাইছি। এই দুনিয়ায় যাই মানে পাই নাই, এর চাইতে বেশি কিছু পাইছি। এক, আমি মুসলিম গর্বিত, আমি নিজের নিয়ে নিজে গর্বিত যে আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম। এর চাইতে আর কিছু পাওয়া লাগে না? আমি আরে আল্লাহ যদি দশতলা বিল্ডিং দিত আমি বলতাম শুক্রিয়া আল্লাহ, বা আমার ব্যাংকে যদি দশ কোটি টাকা থাকতো আমি বলতাম আলহামদুলিল্লাহ আল্লাহ। তো ভাই যারাই আছেন, জানি কমেন্ট করেন নাই এখন পর্যন্ত, করেন করবেনও না, শুনছেন যারাই আইছেন গেছেন বা যান আসেন, ভাই হিন্দু ভাই হন বা মুসলিম ভাই হন, অসৎ নিজেকে কেউ কখনো ভাবে না। আমিও আমারে ভাবি না, হয়তো আমারও ভুল আছে, আমার ভুল নেই এমন না, আমি আমারে মিথ্যেবাদী কখনোই ভাবি না। যেরকম সারা দুনিয়াটাই কেউ নিজের নিজে মিথ্যাবাদী ভাবে না, কিন্তু অনেক সময় মিথ্যে হয়ে যায়, সেটা নিজের মানে ভাবে না যে আমি মিথ্যে করছি বা মিথ্যে বলছি। চেষ্টা করি ভাই আমরা সবাই একে অপরের ভালোবাসি, একে অন্যের বিপদে আসি, সে কিভাবে আছে কেমন আছে খোঁজ খবর নেই। মানুষ যাই বলুক ভাই, আপনি ভালো কাজ করতে ভালো কাজ করবেন, মানুষ সমালোচনাও করবে। আপনি যা করবেন সমালোচনার ভিতরে পড়বেনই, কিন্তু তাই বলে কি খারাপ কাজ করবেন না, ভালো কাজই করতে হবে।
যারাই আছেন অসংখ্য ধন্যবাদ ভাই। চল্লিশ মিনিট লাইভ লাইভটা হলো, একজন লোকে লাইক দিয়েছেন, জানি না সাবস্ক্রাইবার কজনে করছেন সেটা আল্লাহ জানে, কেউই কমেন্ট করেন নাই। এটা আপনাকে আগেই বলছি, আপনাকে ইচ্ছা, কিন্তু বেশি সময় থাকবো না ভাই, শরীর ভালো না, রাত্র অনেক হয়েছে। কারণ কথা বললে বোবার মতো যদি আমি একলা কথা বলি, কথার কোনো মানে বেশি সময় আগান যায় না। কারণ কি কথা বলবো, আমরা তো আর অভিনয় করে কথা বলতে পারি না। যদি কেউ কথা বলে তাই কথার কিছু কথা আমরা বুঝতে পারি আসলে কি আমাদের ভুল হইতাছে। এটা এটা একটা সমাধানের জায়গা। আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো বিবেচনা করার একটা প্ল্যাটফর্ম এটা। যেমন আমি যদি ভুল কিছু বলি, আপনি আমার কিছু বললে সমাধানের দিকে যাব, আমি কিছু শিখবো। কিন্তু আপনি যদি আমার কিছু না বলেন, গিয়া কমেন্ট করতে করতে মনে করেন মুখ দিয়ে সেবরি বাইর করে আলায়, কমেন্টের উত্তরই দিতে পারে না, এত কমেন্ট পড়ে। আমরা নাকি ভাই এই কথাটা মাইন্ড করবেন না, যারা আছেন, আমি আমার গ্রুপের বা আমার বন্ধুদের বলতেছি না, জগৎ বইরে এরকম অনেক চলতেছে। আর আজকে আমার পরিবারে আমার খোঁজ রাখার বেশি প্রয়োজন, আমার ফ্যামিলির লোক খোঁজ রাখার বেশি প্রয়োজন, কারণ সে আমার একবারে আপন কাছের। কিন্তু তা না করে আমরা কি করি জানেন, লাইভে আইসা মানে সারা গোষ্ঠীর খোঁজ খবর নেই, প্রায় দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত লাইভে আড্ডা দিই। ভাই এই মনগুলা একটু শক্ত করতে হবে, একটু ভালো করতে হবে আমাদের। আমাদের সর্বপ্রথম হলো চোখের চোখের যে আলোটা, এই আলোটাকে আমরা ভালো দিকে ব্যবহার করি, খারাপের দিকে যেন আল্লাহ না নেয় এই কামনাই করি। তো ভাই যারাই আছেন